শুভ একাদশী। আর আজকে বৃষ্টি পড়ছে বলে আজকে বাইরে আমরা যেতেও পারিনি আমি কিছু আনতে। তো আজকে জাস্ট এনেছি দোকান থেকে mashroom. তো আপনাদের একটা mashroom এর আজকে রান্নার recipe আপনাদের দেখাবো এই ব্লগে, কেমনভাবে রান্নাটা করলাম হচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য বাইরে কোথাও যেতে পারিনি, তো জাস্ট ওই জন্যই আজকে আপনাদের রান্নাটা দেখাবো কেমন হয়েছে না হয়েছে। এখন mashroom এর প্যাকেট আমরা নিয়েছি দুটো। তো এটা কিভাবে পরিষ্কার করতে হয় এবং কিভাবে প্রসেসটা সেটা আপনাদের দেখাবো। তো এই যে দেখুন, প্যাকেটে খুব বেশি থাকে না, তো ওই জন্য দু প্যাকেট চাই। এই দেখুন, এইভাবে mashroom গুলো আপনারা ছাড়াবেন। প্রথমে আপনাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো। এভাবে খোসা খোসা মতন ছেড়ে যাবে এবং উপরে যে পর্দাটা সেটা আপনাদের প্রথমে ছাড়াতে হবে। mashroom কষার recipe আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন, সত্যি খুব সুন্দর হয় খেতে। আমরা mashroomগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটা গরম জল দিয়ে, মানে জল দিয়ে তারপর ফোটাতে হবে কিছুক্ষণ। দেখুন আমরা ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি। গরম জলে ফুটিয়ে ধুয়ে নেওয়ার পর কত অল্প হয়ে গেছে, অনেকখানি লাগছিল তখন। তেল গরম করা হয়ে গেছে।
একটু নুন এবং একটুখানি হলুদ।
এক চামচ হলুদ এবং এক চামচ নুন এখন দিল। এখন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা তুলে নেব। এবার আরও একটু তেল দিলাম, তার সাথে শুকনো লঙ্কা দুটো,
একটু তেজপাতা,
একটা তেজপাতা, পাঁচ ফোড়ন,
এলাচ,
এলাচ, দারচিনি,
লবঙ্গ,
লবঙ্গ 4-5খানা, সাথে দুটো কাঁচা লঙ্কা, রসুন পেঁয়াজ কুচি,
রসুন দিয়ে লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা।
গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই দু পিস সেদ্ধ করা আলু একটু ভাঙা ভাঙা করে তারপর দিয়ে দিতে হবে। আর একটা গোটা টমেটো, এবার টমেটোটা দিয়ে দেবো।
দিয়ে এবার এটা
একটা চামচ ফুল হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ সবজি মশলা। একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবেন। এবার mashroomগুলো দিয়ে দেবো।
চিনি দিয়ে দেবো।
হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, যাতে টেস্ট। এক চামচ মিট মশলা। এবার দিয়ে দিলাম জল।
এবার 1 চা চামচ ঘি দিয়ে দেবেন একটু ফোটার পর, 1 মিনিট ফোটার পর। আর শেষে আপনারা দিয়ে দেবেন ধনে পাতা। বন্ধুরা, রান্নাটা হওয়ার পর কত সুন্দর লাগছে। আমি স্নান টান সেরে রেডি, এবার খেতে বসবো। mashroom কষা যেটা, সেটা খেয়ে বলবো যে কেমন হয়েছে না হয়েছে। আমাদের মনা আজকে দুদিকে ঝুঁটি করে বেঁধেছে চুল। কেমন করে বেঁধেছো তুমি? কেমন করে চুল বেঁধেছো? এখন ওর মা ওকে ঘুম পাড়াচ্ছে। তো দেখুন, এই যে খিচুড়ি, আলু সেদ্ধ, মাছের তরকারি, সরি তরকারি নয় মাছের ঝোল, আর এই mashroom কষা, এটাই আজকে আমাদের রান্না হয়েছে। ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর এসব জিনিস দিয়ে খেতেই খুবই ভালো লাগে। খিচুড়ির সঙ্গে প্রথমবার খাচ্ছি, কিন্তু রুটির সাথে, ভাতের সাথে, সবের সাথেই আপনাদের ভালো লাগবে। আপনারা একদিন বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন। হ্যালো, কেমন করছিলে এখনই? করো আদর, আদর করো, আদর করছি। উমা বুড়ি মেলাতে কি কিনেছে? একটা হ্যারিকেন কিনেছে, ওটা আবার ও ঝুঁটিতে লাগিয়েছে। আজ দুদিকে ঝুঁটি করেছে না, এই দেখুন এদিকে এক জায়গায় ঝুঁটি করেছে, এদিকেও ঝুঁটি করেছে, ও ঝুঁটিতেও টাঙিয়ে রেখেছিল। ভাবুন কাণ্ড কি। মানে তোমার কে বেশি ভালোবাসে? কে বেশি ভালোবাসে? তা এখন বাজছে 8:30 বাজছে। আমরা আজকে কটা 3টের সময় শুতে গেছিলাম, আমরা 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। আমরা কেউই বুঝতে পারিনি, ও তো প্রতিদিন উঠে যায়, কিন্তু ও আজকে ঘুমিয়ে গেছে আর আমি তো একদম বেভোর ঘুমাচ্ছি, বুঝতেই পারিনি কটা বাজছে না বাজছে। তো 7:30টায় ঘুম থেকে উঠেছি, এখন চাটা খেলাম, ওদের সাথে এখন খেলা করছি। আমরা এখন বসে এখন আড্ডা মারছি বাড়িতে, রান্না বান্না কি আনে কি হবে না হবে। ঠিক আছে, আরো কি বলছিল? কি যে চাইনিজ ভাষা বলছে কি জানে ঘুম থেকে উঠে। কোনে কি করছো? আর তোমার ঝুঁটিগুলো কই দেখাও, মাথায় ঝুঁটিগুলো কোথায় বেঁধেছ? এই কি ভাষা এটা, কি ভাষা, কোথায় শিখলে তুমি? হঠাৎ করে বলছো, কোথায় শিখলে?
আর তোমার নুপুরগুলো কই? ভালো করে নাচো। এখন কত দুষ্টু, নাচতে বললে তখন নাচবে না, আর এমনিতে নেচে বেড়াবে। নাচো নাচো। গিরি দেখুন, বুড়ি বুড়ি, তুমি একটা বুড়ি বুড়ি কেমন করে ঘুমাচ্ছ, কেমন করে? এটা ঘুমানোর জায়গা, এটা ঘুমানোর জায়গা, রাখো রাখো। দেখুন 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 কি করছি, কি করছো তুমি? আর প্যাক প্যাককে কোথায় ফেলিছো? প্যাক প্যাককে কোথায় ফেলিছো? লাও ওকে লাও। ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।